শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগে। তো ভ্লগটা আমি আজকে আর কি এই সকাল থেকে আর কি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে না এরকমটাই লাগে, শরীরটা কেমন যেন লাগবে, চোখে ঘুম ঘুম ভাব লাগবে। আর এখন যেহেতু আর কি আম পাকছে, তার জন্য আর কি যত আম আর কি বাতাসে ঝুলবে তত বেশি আমাদেরও চোখে আর কি ঘুম আসবে। তো এটা একদম মানে নিয়ম যে আম যত ঝুলবে তত আমাদেরও চোখ আর কি ঢুলুমুলু করবে, আর কি ঘুম লাগবে। তো দেখো হাঁসগুলো বের করে দিলাম আগে প্রথমে ঘুম থেকে উঠে। তো দুটো ডিম দিয়েছে, খুব সুন্দর লাগছে ডিমগুলো দেখতে। আর হাঁসগুলো আমার আর কি চলে গেল পুকুরে। তো ছোট বাচ্চাগুলো আর কি অনেক বড় হয়ে গেছে আমাদের, মনে করো যে আর এক মাস গেলে কি না ওরাও আবার ডিম দিতে শুরু করে দিবে। তো দেখি কটা ছেলে আর কি হাঁস হচ্ছে আর কটা মেয়ে হাঁস হচ্ছে, তোমাদেরকে অবশ্যই জানাবো আমি। তো তারপর দেখো আমি চলে আসলাম ঝাড় দিতে। তো ঝাড় তো আমাকে দিতেই হবে সকালবেলা, যত বৃষ্টি হোক ঝড় হোক মানে দিতেই হবে, ঝাড়টা না দিলে হবেই না। তো এদিকে আমি আর কি আস্তে আস্তে আর কি ঝাড় দেওয়া শুরু করেছি। তো ভাবলাম যে ক্যামেরাটা আর কি ইয়ে করতে চেয়েছিলাম, তো আবার ওখানে গিয়ে আবার ঘুরে আসলাম। তো কখন কি মনে হয় আমার তা জানি না আমি, মন মানে কখন যে কি বলে ভগবানই জানে একমাত্র। তো এই যে একটু একটু করে ঝাড় দিতে দিতে আর কি অনেকক্ষণ টাইম লেগে যায়। মনে করো যে সকালবেলার কাজ করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা আর কি লেগেই যায়। তো ওই জন্য আমি আর কি উঠে ঘুম থেকে উঠেই আগে গোবর ছড়াটা দিয়েই আর কি ঝাড় দেওয়া শুরু করি। বাড়ির ভেতরটা আগেই আমি আর কি ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন আর কি উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাড়িটা মানে ভেঙে দেওয়ার পর থেকে একটু আর কি ঝাড় দেওয়াটা একটু কমেছে, মানে অতটা আর কি দিতে হয় না, না হলে বাড়ির ভেতরেরটা দাও বাইরেরটা দাও, মানে অনেকটা আর কি আমাকে ঝাড় দিতে হতো। তো এখন একটু কমেছে ঝাড় দেওয়াটা। তারপর ওই যে একটু রাস্তার আর কি মানে যেটা দিয়ে আমরা আর কি রাস্তাতে যাব, তো ওই আর কি সামনের রাস্তাটা একটু আর কি ঝাড় দিয়ে দিলাম। তো চলো এখন আর কি ঘর লেপানো বাকি আছে। আর মা ঘুম থেকে উঠেই থালা বাসনগুলো নিয়ে আর কি পুকুরে চলে গেছে। তো এই যে বাড়ির ভেতরটা আমি আর কি লেপে আসার পরে এখন আমি আর কি রান্নাঘরের দরজাটা আর কি লেপে নিচ্ছি। তো রান্নাঘরটা প্রত্যেক দিন লেপতে হয়, কারণ এখানে খাওয়া দাওয়া করি তো, তার জন্য আর কি ভালো করে আর কি না পরিষ্কার করলে ভালো লাগে না। পুরো রান্নাঘরটায় মনে করো যে এঁঠো হয়ে যায়, সারা মানে সারাদিন খাই তারপর রাতে আবার খাই, তো তার জন্য আর কি পুরোটাই আর লেপানোর চেষ্টা করি। আর জানো এই বর্ষাকালে আমাদের যাদের আর কি মাটির বাড়ি আছে তাদের খুবই কষ্ট, কারণ এই যে মাটিগুলো একদমই ভালো থাকবে না, কেমন যেন মাটিগুলো হয়ে যাবে, এক মানে কিছুই ভাল লাগবে না তখন। তো যাই হোক, এখন আমি আর কি পুকুরে যাব হচ্ছে তোমার বালতিটা ধুয়ে নিয়ে আসতে। আর জানো মা এদিকে থালা বাসনগুলো মাজতে মাজতে কড়াইটা আর কি আর মাজতে পারিনি, কারণ মায়ের অতটা আর কি হাতে শক্তি নেই, একটা হাত আর কি ভাঙা আছে তো মায়ের। তো কড়াইটা দেখো তোমরা কতটা কালো আছে। এই কড়াইটায় আমি আর কি আম পাতা হচ্ছে তোমার বালি আর হচ্ছে একটু সার্ফ দিয়ে আর কি মেজে নেব। তো এরকম করে মাজলে পরে না খুব সুন্দর আর কি পরিষ্কার হয়। তো আমি এর আগেও অনেকবার আর কি তুলেছি, কিন্তু এই যে কাজের আর কি চাপে জানো এই তোমার কড়াই বলো হাঁড়ি বলো এগুলো আর কি মানে ভালো করে পরিষ্কার করাই হয় না, তো অনেকটা কালো আর কি পড়ে গেছে। তো খুবই আর কি হাতে ব্যথাও করছিল আমার, কারণ তোমার বালি দেওয়া আছে তো আর একদম শক্তি পাওয়া যায় না। কড়াইটা এমনভাবে আর কি কালো হয়েছে, তো অনেক দিন আর কি উঠতে টাইম লাগবে। তবুও আমি যতটা আর কি পারলাম ততটা আর কি উঠানোর চেষ্টা করেছি, কিন্তু মানে অতটাও আর কি পরিষ্কার হয়নি যতটা আমি আর কি ভেবেছিলাম। তো দেখি কতটা পারি আর কি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো কড়াইটা কতটা আর কি আমি পরিষ্কার করলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে তখন ছিল কীরকম আর এখন আর কি হলো কীরকম। তো অনেকটাই আমি পরিষ্কার করে ফেলেছি। তো সত্যি গো, এই যে এরকম যদি কালো যদি কড়াই থাকে তাহলে বেশি না, তোমরা শুধু বালি নেবে, সার্ফ নেবে আর হচ্ছে তোমার আমের পাতা নেবে, তাহলে দেখবা যে খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো এখন আমি আর কি এই যে যেটাতে আর কি ঘর লেপেছি, তো ওই বালতিটা আর কি ন্যাথাটা ধুয়ে আর কি ভালো করে বালতিটা আর কি মেজে জল নিয়ে যাব। তো এরকমটাই আর কি হচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর জানো আজকের আর কি ব্লগটা আমি খুব ছোট্ট করে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো বন্ধুরা, আমার মানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একদম ঘুম চলে আসছে চোখে, তো কী যে করবো কে জানে। খাওয়া দাওয়া তো হয়নি, আমরা আর কি কালকের মতো আবার তোমার দাদাভাই আর আমি হচ্ছে তোমার ইট আর কি গাঁথতে বাতি বাকি আর কি ছিল ইট গাঁথানো, তো ওই ইট আর কি তোমার দাদা গাঁথছিল আর আমি হচ্ছে বালি সিমেন্ট এগুলো আর কি নিয়ে এনে দিচ্ছিলাম, ইট নিয়ে এনে দিচ্ছিলাম। তো এরকম করে আর কি আজকের দিনটা শেষ হলো। তো চলো সবাইকে টাটা।